ধারাবাহিকভাবে কোরআন হাদিসের আলোকে সেগুলো জানার চেষ্টা করি খুব মনোযোগ দিয়ে খুব শুনবেন এক নম্বর মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর উনি জীবিত থাকতে যদি কারো থেকে কোনো ঋণ নিয়ে থাকেন টাকা কর্জ নিয়েছিলেন টাকা ধার নিয়েছিলেন বা অন্য কোনো জিনিসে ধার নিয়েছিলেন ওইটা ফেরত দেওয়ার সুযোগ পান নাই তিনি মারা গেছেন এমন ঋণগ্রস্ত অবস্থায় আমরা অনেকে আমাদের মারা আত্মীয় যাই তো তাহলে ওই ঋণটা আদায় করে দেওয়া ওয়ারিশদের দায়িত্ব যদি ওয়ারিসটা আদায় করে দেন তাহলে ওই ঋণগ্রস্ত ব্যক্তি অন্যের হক নিয়ে যে মারা গেল অন্যের হক না দেওয়ার কারণে যে শাস্তিটা হওয়ার কথা ছিল আল্লাহ তাকে সেই শাস্তি থেকে ক্ষমা করে দিবেন এবার দলিল দলিলেন সহিব্বই আনহু বলেন আমরা একদিন আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা বসা ছিলাম এমত অবস্থায় খাটে করে একটা লাশ আমাদের নবীর নিকটে নিয়ে আসা হলো যারা কাঁধে করে এই খাট নিয়ে এসেছিল তারা আমাদের নবীকে বলল সল্লি আলাইহি আল্লাহ নবী এই মৃত ব্যক্তি লোকটার জানাজার নামাজ পরাই দিন নাবিস সাল্লা তাদেরকে জিজ্ঞেস করলেন হাল আলাইহি দাইনুন এ এই যে লোকটা মারা গেছে তার কি কোনো ঋণ আছে কেউ তার কাছে টাকা পাবে কেউ তার কাছে কোনো সম্পদ পাবে এমন কোনো কি আছে তারা বললেন না এই লোকটার কোন ঋণ নেই নাবিস সাল্লা উল্লাসলাম বললেন ফাহাল তারা কে আন এই মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার সময় ওনার কোনো সম্পদ রেখে গেছেন হয়তো ব্যাংকে টাকা হোক বা নগদ টাকা হোক সোনা গয়না হোক কিছু রেখে গেছেন বললেন না তিনি গরিব মানুষ ছিলেন তার কোনো নাই আমাদের কোন দাঁড়ালেন এই জানাজার মাইয়েতকে সামনে নিয়ে তিনি জানাজার নামাজ পড়ে তাকে বিদায় দিয়ে দিলেন আচ্ছা চলে গেল আরেকবার একটা লাশ নিয়ে হাসা হল খাটে করে আমাদের নবী বললেন আল্লাহ নবী লোকটা জানা নামাজ পড়াই দেন নবী তাকে জিজ্ঞেস করলেন তাদেরকে এই শোনো এই লোকটার ঋণ আছে সাহাবিগন বললেন আল্লাহ রাসুল তার ঋণ আছে নবী সাল্লা বললেন উনি কি এমন কোন সম্পদ রেখে গেছেন যে ওই সম্পদ দিয়ে ওনার ঋণটা আদায় করা যাবে সাহাবিগন বললেন হ্যাঁ আছে তিন দিন আর তিনটা স্বর্ণমুদ্র রেখে গেছে তখন ভাবলেন ঠিক আছে তাহলে ওই স্বর্ণমুদ্রা দিয়ে ওনার ঋণ পরিশোধ করা যাবে সাল্লাম তার করে দিলেন তারপরে লোকটাকে দাফন করা হলো আরেকবার খাটে করে আরেকটা লাশ নিয়ে আসা হলো আমাদের নবীকে বললেন আল্লাহ নবী আপনি জানাজা নামাজ পড়াই দেন নবী সাল্লাহ আল্লাম জিজ্ঞেস করলেন এই শোনো ওনার কি কোনো ঋণ আছে সাহাবিগণ বললেন হা ঋণ আছে এবার প্রশ্ন করলেন তারাকা আন ওই লোকটা কি কিছু রেখে গেছে এই ঋণগুলো পরিশোধ করবো যা দিয়ে তা কি কিছু রেখে গেছে বললেন লা না ওনার ঋণ পরিশোধ করার মতো কোন সম্পদ উনি রেখে যান নাই আমার চাচারা আমার দাদারা একটু মনোযোগ দিয়ে শোনেন খুব গুরুত্বপূর্ণ কথা এবার আমাদের নবীর মন্তব্য শোনেন তোমরা তোমাদের ভাইয়ের নামাজ পড়ো আমি পরব না আমি রওনা দিলাম শেষ আমরা এখান থেকে কি শিক্ষা পাই রসুল্লা সাল্লাম লাশকে সামনে রেখে আমাদের দেশের মতো সিরিয়াল আকারে দীর্ঘক্ষণ ওয়াজ নসিয়াত করতেন না তিনি ওয়াজ করতেন একটা বাক্য দিয়ে আর এই ওয়াজটা ছিল অ্যাকশনমূলক তার কোনো ঋণ আছে আছে ঋণ পরিশোধ করার সম্পদ আছে নাই তাহলে আমি চলে গেলাম অ্যাকশন ঋণ আছে ঋণ তুমি করে গেলা ঋণ পরিশোধ করার মতো সম্পদ রেখে গেল না এটার দায়িত্ব আমি নিতে রাজি না আল্লাহ এটাকে ক্ষমা করবেন না আমি এই জানাজাই পারবো না কি বুঝলেন অন্যের হক ভয়ঙ্কর একটি পাপ ওই ব্যক্তি যদি ক্ষমা না করেন ওই ব্যক্তির কাছে যদি তার হক পৌঁছে না দেওয়া হয় তাহলে কিন্তু আপনি আজাব থেকে মুক্তি পাবেন না এখন এখান থেকে শিক্ষাটা হলো যখনই রাসুলসাল্লাস্লাম বললেন যে এই জানাজান নামাজ আমি পড়াবো না তার মানে কি কথা বোঝায় লোকটা মুসলমান না মুসলমান কিন্তু কেন রাসোল্লা সাল্লাম উপস্থিত সাহাবিদেরকে শিক্ষা দিলেন যে ঋণ নিয়ে মারা যাওয়া কত বড় ভয়ঙ্কর পাপ আমি এই লোকটার জানাজা পড়াবো না যাতে কেমত পর্যন্ত আগত আমার প্রত্যেকটা উম্মত সাবধান থাকতে পারে যে ঋণগ্রস্ত হয়ে মৃত্যুবরণ যেন আমি না করি ঋণ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে আচ্ছা এখন এই লোকটার জন্য জানাজান আমাদের নবী না পড়ায় তাহলে কি তার জন্য সৌভাগ্যের না দুর্ভাগ্যের বলেন কষ্টকর বিষয় না তখন একজন সাহাবি বললেন নবী আপনি লোকটার দেন ওনার যে ঋণ আছে এই ঋণগুলো পরিশোধের দায়িত্ব আমি আবু কতাদা নিয়ে নিলাম এরপরে আমাদের নবী ওই লোকটার নামাজ পড়ালেন তাহলে কি বোঝা গেল যে মৃত ব্যক্তিকে কবরের আজাব থেকে বাঁচানোর জন্য শ্রেষ্ঠ মাধ্যম হলো তার ঋণটাকে পরিশোধ করে দেওয়া কিন্তু বড় দুঃখের বিষয় আমাদের সমাজে অনেক করতে পছন্দ করেন নিয়ে কি আরামে ঘুমান অন্যের ঋণ তারা পরিশোধ করেন না এমন লোক না নাই আপনি আমার থেকে এক হাজার টাকা ধার নিলেন ইমাম সাহেব আমার এক হাজার টাকা দরকার আমি এক হাজার টাকা দিলাম কবে দিবে আগামী শুক্রবার ইনশাল্লাহ তা আগামী শুক্রবার তো হলো তারপরে যখন টাকা আর আমাকে দেয় নাই এবার আমার ডান দিকে দেখলে উনি বাম দিকে যায় যদি জানে আমি এখানে আছি সে আমার সাথে দেখাই করে না ফোন দিলে ফোন রিসিভই করে না তার বাড়িতে গেলেও বিরক্ত হয় এমন কি ঋণের টাকা আবার আনতে গিয়ে ঝগড়াও লাগে এরকম রেকর্ড সমাজে আসে না নাই একটা কথা বলে রাখি আমাদের সমাজে সুদ চালু হওয়ার একটা কারণ হলো যে ঋণ যারা গ্রহণ করে টাইম মতো ঋণ পরিশোধ করে না এজন্য কেউ টাকা ঋণ দিতে চায় না দেয় আপনি বিপদগ্রস্ত হয়েছেন আমার থেকে টাকা নিলেন দিলাম আপনি টাইম মতো ফেরত দিলে আবার আপনাকে দিতে মনে চাইবে কিন্তু যখন আপনি টাকা দিবেন না তখন কিন্তু আমি আর ঋণ দিব না পরে আপনার তো টাকা দরকারই ঠিক আছে এবার তোমার সুদ দে মানে এবার দেয় তাহলে সমাজে সুদ চালু হওয়ার একটা বড় কারণ হল ঋণ টাইম মতো ফেরত না দেওয়া শোনেন কারো থেকে যদি টাকা ঋণ নেন ওই ব্যক্তি যেন আপনার বাড়িতে না আসে যদি আপনি যেদিন তারিখ করেছেন সেদিন টাকা দিতে না পারেন তার বাড়িতে গিয়ে তার সাথে দেখা করে বলবেন যে ভাই আজকে টাকা দেওয়ার কথা ছিল দুঃখিত টাকাটা ম্যানেজ করতে পারি নাই আমি আপনাকে এক সপ্তাহ পরে দিব লোকটা কি আপনার এই ঘরের মধ্যে বাইন্দা রাখবে হ্যাঁ তাহলে দেখাই যে করেন না এটা কেমন আর একটু বাস্তবতার কথা বলি আমাদের সমাজে মানুষ মারা গেলে ইমাম করেন বয়ানের শেষে থেকে কথা বলেন ভাই আমার মা মারা গেছে আমার মার কাছে কেউ যদি পেয়ে থাকেন আমাকে জানাবেন আমি দিয়ে দিব। আর আমার মা যদি আপনার কাছে পায় তাহলে আপনারা দিয়ে দেবেন এমনটি বলে নাকি বলে না বলে না আপনারা কি জানেন এটা একটা ফ্যাশন এ কথাটা বললে আপনি আমার উপর রাগ করবেন কি বললেন এটা ফ্যাশন শতভাগ ফ্যাশন অগণিত অসংখ্য পিতা মাতা মারা গেছেন তাদের ঋণ রেখে গেছেন পরে যখন ঋণের অঙ্ক বড় হয়ে গেছে তখন ওই ওয়ারিস্টার দিতে রাজি হয় নাই এটা ওই যে মর্ষে হাত নেও অথচ জানাজার সামনে বলে গেছিল তার কাছে কোন ঋণ থাকলে বলেন আমি দিয়ে দিব তাহলে এই জন্য বলছি আজকে আমার বাবা মারা গেলে যে আমি পরিশোধ করবো তার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই এজন্য ঋণ থেকে প্রত্যেক পক্ষে সাবধান থাকতে হবে আর ঋণ যদি হয়েই যায় আপনার বাবা যদি মারাই যায় তাহলে আপনি যদি সুসুপুত্র হয়ে থাকেন সুসন্তান হয়ে থাকেন বাবার পক্ষ থেকে ঋণটা পরিশোধ করে দিবেন যদি পরিশোধ করে না দেন তাহলে ওই লক্ষ টাকা যার থেকে নিয়েছিল লক্ষ টাকার বিনিময়ে শাস্তি কবরে হবে জাহান নামে হবে আপনি যদি বাবার কল্যাণ চান ওই টাকাটা কষ্ট করে হলেও পরিশোধ করে দিবেন আল্লাহ তাকে জাহান নামে শাস্তি থেকে বাঁচাই দিবেন তাহলেই একটা কথা মনে রাখেন যে মৃত ব্যক্তিকে শাস্তি থেকে বাঁচাতে চাইলে মৃত ব্যক্তিকে নেকি দিতে চাইলে তার ঋণ আমরা কি ওয়ারিসা আদায় করব না রেখে দিব বলেন সবাই বলেন মনে থাকবে তো এইটা আচ্ছা এবার একটা কথা শুনে রাখেন ঋণ কতটা ভয়ঙ্কর পাপ অন্যের হক কতটা ভয়ঙ্কর উদাহরণস্বরূপ ধরেন আপনি এক অত নামাজ পড়েন নেই নামাজটা আল্লাহর হক আল্লাহ কি মানুষের উপর দয়ালু না কঠোর দয়ালু এক তো পরেন নেই আল্লাহ বোন যা তার মাফ করে দিলাম মাফ করে দিয়ে পারে না পারে কিন্তু আমার থেকে আপনি দশ টাকা ধার নিছেন আমি তো ওই আল্লাহর মতো দয়ালু না আমি আপনার টাকা করব না যদি ক্ষমা না করি তাহলে এই জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে এই জন্য আল্লাহর হক থেকে ক্ষমা পাওয়া সহজ বান্দার হক থেকে ক্ষমা পাওয়া কঠিন কোনোভাবেই হক নিয়ে মৃত্যুবরণ করা যাবে না আমরা জানি কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায় আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর কালেমা প্রতিষ্ঠার জন্য সে যদি ওই ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু ও সাথে যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে মৃত্যুবরণ করে এই লোকটাকে বলা হয় শহীদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটা হাদিস একটু শুনেন তো খুব গুরুত্বপূর্ণ হাদিস। তিনি বলছেন সই মুসলিমের হাদিস। ইউগু ফারুল শাহীদি কুল্লু ইল্লা কোন মানুষ যদি শাহাদাত বরণ করে তার সব পাপ ক্ষমা হয়ে যায় তবে ঋণটা ক্ষমা হয় না। আপনি চুরি করেছেন ক্ষমা হবে। আপনি জেনা করেছেন ক্ষমা হবে। আপনি খুন করেছেন ক্ষমা হবে কিন্তু অন্যের টাকা নিয়েছেন টাকা দিচ্ছেন না এই ঋণ শহীদ ব্যক্তিরও ক্ষমা হয় না তাহলে ঋণটা কত বড় কঠিন তাই আমরা কখনো অন্যের হক রাখবো না অন্যের হক আদায় করে দেওয়ার চেষ্টা করব। আপনার আমার গ্যারান্টি নেই আমি বাড়িতে যাওয়ার সময় তো মারা যেতে পারি না। এই জন্য ঋণ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে পরকালকে ভয় করে না কবরকে ভয় করে না জাহান্নামকে ভয় করে না তারা মানুষের ঋণ রাখতে কতটা পছন্দ করে আপনারা সমাজে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা জানেন এমন মানুষ অগণিত আছে তাই আমরা সব সময় এই ঋণ থেকে বেঁচে থাকার চেষ্টা করব এবং আমাদের ওয়ারিসরা যদি কেউ আমাদের আত্মীয় মারা যায় ঋণটা পরিশোধ করে